কত বনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ।
আমি যেদিন সরকার হব সেদিন এক বিরাট মাঠের পাশে পাশাপাশি অবস্থানে বানাবো দুটি বিল্ডিং, একটা লাল একটা সাদা। মাঠের সামনে থাকবে দর্শক গ্যালারি। এক বিল্ডিং এর নাম হবে হাসপাতাল, অন্যটার নাম কারাগার। হাসপাতালে চলবে ধর্ষিতার চিকিৎসা, কারাগারে ধর্ষকের উলঙ্গ শরীরের প্রদর্শনী। দর্শক গ্যালারিতে থাকবে আপামর জনতা, দর্শকের ভিড়ে থাকবে আরো অনেক মুক্ত ধর্ষক, দর্শকের ভিড়ে থাকবে প্রশাসন, দর্শকের ভিড়ে থাকবে জনগণ, উপভোগ করবে ধর্ষিতার কষ্ট কিংবা ধর্ষকের নির্লজ্জ শরীর। সবাই চুপ থাকবে, তীব্র ঘৃণায় তাকিয়ে থাকবে, কারাগারে তাকিয়ে দেখবে ঝুলন্ত ধর্ষক, প্রভাবশালী সম্ভ্রান্ত ক্ষমতাধরকেও সবাই চুপসে যাবে। মুখে লাগবে তালা, বন্ধ হবে হাততালি, শুনবে না ওপাশটায় ধর্ষিতার আত্মচিৎকার, মানসিক যন্ত্রণা, ক্ষতবিক্ষত হওয়া দেহ, চাইবে না বিচার, জাগবে না প্রতিবাদ। আপামর জনতা হয়ে যাবে অন্ধ। পাশেই দর্শক সারিতে দেখবে না কিছু লিকলিকে লোভাতুর জিহ্বা, কিছু মানুষরূপী অমানুষ। দেখবে না তাদের পাশেই তারা যারা নারী দেহ পেলেই প্রস্তুত ঝাঁপিয়ে পড়তে, কিংবা দর্শক গ্যালারিতে থাকা তারাই খুঁজবে আশেপাশে অন্য কোনো লোভাতুর নারীর শরীর।